500-1000 টাকা নিয়ে বাজার গেলে কিছুই না, মনে হয় তেজপাতা। আর যতই ঘোরাঘুরি আর্নিং করার চেষ্টা করি, বিদেশে যাই বা দেশে থাকি, কৃষি করি আর চাকরি করি, এ 4 ইঞ্চি কপালে বিধি যা লেখা রাখছে খোঁচা দেয় তাই হইব। চেষ্টা তো আর কম করতেছি না। এই যে পেঁপে ক্ষেত দেখেন, এই যে অবস্থা দেখেন, এই যে সবকিছু জিরো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সকল জীবের কল্যাণ হোক। দরদিরা, আমি যদি বলি আপনাদেরকে যে প্রবাস থেকে হুট করে আসবেন না, আপনারা আবার বেজার হবেন। আসলে বেজার হওয়ার কিছুই না। আপনি 500-1000 টাকা নিয়ে যদি আপনার বাজারে যাই, মানে কিছুই বোঝা যায় না, কিছুই বোঝা যাইব না আপনার। কয়দিন না আপনার ক্যাশের টাকা ভাঙ্গা খাইবেন কোন? তা আমার দেখেন, আমি কিন্তু আলহামদুলিল্লাহ 12 বছর ধরে দেশে কত জোড়াতালি দিয়ে চলি, বিশ্বাস তো করবেন আমি 3 বছর যাবত আমার ঈদের কোনো পোশাক আশাক নাই। এই ফ্যামিলির চাহিদা মিটাইতে গিয়ে কিন্তু আমি নাজেহাল। শখ করে কিন্তু পাইপে কাজ করছিলাম, দেখেন এই যে, এই দেখেন, দেখছেন এই যে এই পাইপে গাছ দেখেন, এই যে এই পাইপে গাছ কিন্তু আপনার কিছুই নাই। এবছর আপনার এটা ডুবি রাখছি 10,000 টাকা, আর খরচ করছে আপনি মনে করেন যে আপনার 15,000 টাকা, 25,000 টাকা মনে করেন যে লস। তাহলে গরুর কথা বলি, এবছর তো বুঝেন অবস্থা, ইরি ধান সবকিছুর দাম বেশি, লেবার সার। তাহলে একটা মানুষ যদি হুট করে দেশে আসবেন, বুঝেন আপনার কি অবস্থা হতে পারে। এই যে দেখেন, এই গাছগুলো একটু দেখেন, এই যে দেখেন, এই যে এই দেখেন, এই যে দেখেন, এই যে এই যে এই দেখছেন, এই যে দেখছেন, এই যে গোড়াগুলো এই যে আপনার পয়সা গেছে এখানে, এই যে ইয়ার কোনো সলিউশন নাই মনে করেন, কত বিষ কত কিছু দিয়ে দেখেন। এই যে শখ করে আপনি কি করবেন, শখ করে একটা পাইপা গাছ করবেন, আপনি ভালো চলতেছেন, আপনার পিছনে শত্রু লেগা গাছগুলো আপনার কাইটে হালাই দিব। এই দেখেন, এই যে আপনার আরো গাছগুলো দেখায় আপনাদেরকে, দেখেন এই যে। ওই সাইডে তো আপনার ওই সাইডে দেখেন, ওই সাইডে কিন্তু আপনার মানে গাছ নাই, এই সাইডে দেখেন, এই যে এটা মরে যাবে, এটা মরে যাবে। এর জন্য বলি যে হুট করে কিছু আপনারা করবেন না। আর কপালে যা লেখা আছে, এ 4 ইঞ্চি কপাল না, বিধি যা কলমের খোঁচাতে যা লেখছে তাই কিন্তু হইব, এর জন্য মাইনা নিছি। তো যারা আছেন পজিশনে আছেন, না পেয়ে আপ্লুত হয়ে কোনো কিছু আপনার সিদ্ধান্ত নিয়েন না দরদিরা। ওই কথাটাই 500-1000 টাকা কিন্তু বাজারে গেলে কিছুই না। এই যার একটা সমস্যা দেখেন, আমার পাইপে খেতে দেখেন, এই পাতাগুলো দেখার সামনে এনে যে এই দেখেন, দেখছেন এই যে কত ওষুধ দিতেছি, এটা কোনো মনে কুল পাইতেছি না মনে করেন, মানে কি হয়েছে এরা নিজে জানে না। তাহলে বুঝেন আপনি কি করবেন, কিসের প্রেম ভালোবাসা দেশে এসে মানুষের সঙ্গে মিলেমিশে থাকুন, পেটে যদি না চলে। এই।
এই যে দেখছেন, এই যে এগুলা কি বুঝবেন, দেখেন এই যে কত উঁচা করে দিয়েছে, তারপরে পয়সা গেছে। এই যে দেখেন, এই যে এই দেখেন, এই যে এটা টান দিলে উঠে যাবো। খালি যে কই যে আমরা দেশে থাকুম, দেশে থাকুম, দেশে কোন দরদি সৎভাবে বেঁচে থাকবেন, আপনার খুব কষ্ট। প্রশ্ন রাখবো আপনাদেরকে, এই পায়ের ঘাম কোন সময় আপনার মাথা হয়, এই জিনিসটা আপনারা যদি কমেন্ট করেন আপনারা বলবেন কোন সময় এই পায়ের ঘাম মাথা দেওয়া হয়। একটা পয়েন্ট রাখলাম। আর এই দেখেন কতগুলো চারা চলে, এই যে এই দেখেন এই চারাগুলো আপনার কিছুই নাই, যে ওই পয়সা পয়সা সব মরে গেছে। হয়তো ওই যে একটু কয়েকদিন আগে বৃষ্টি হয়েছিল, ওই বৃষ্টির কারণে কিনা তাও জানি না। আর যেগুলো আপনার বাইসে আছে আলহামদুলিল্লাহ, যে দেখেন এই যে গাছগুলো, এই গাছগুলো আপনার আলহামদুলিল্লাহ টুকটাক ভালো আছে। এই যে তো সবার কাছে দোয়া চাইবো আল্লাহ যাতে ভালো রাখে। মোটামুটি ভাবে দেশে আমরা কিছু গাছ আছে খুব সতেজ, দেখেন এই যে, মানে কিছু গাছ আছে খুবই ভালো, যে গাছের মতো হইলে তো, এই যে গাছের মতো হইলে তো একবারে মাথা নষ্ট। এদিকে আসেন আর একটু দেখায় আমার দরদি গো। দুই গাছের সিবিতে এই যে গলাতে আমার থাকুন লাগবো, বুঝছেন যে অবস্থা। টাকাই তো কামাবার পারি না, আর খালি টাকা খালি উড়তাছে। আর কি যে কষ্ট করে চলতে হয় দরদি, যারা নাকি সৎভাবে চলে। আর প্রশ্ন করেন তারা নাকি অসৎভাবে চলে। আপনি একটা মিথ্যা কথা না বলে চলবেন, আপনার 12টা বাজে লাল সুদে বাইরে যাবো, যদি গ্রামের ভাষা কথা হয়, বুঝছেন, খুব সমস্যা। তো যাই হোক, তো যে যাই করেন মানে সাবধানে করবেন, মানে হুট করে কোনো ডিসিশন নেবেন না। তার কারণ আমি তো ভুক্তভোগী দরিদ্র, আমি বুঝিনি। প্রেম ভালোবাসা আমার এখন ওই শুনতে না, এখন ভালো লাগে না, বুঝছেন। টাকা টাকা টাকা, টাকার পিছনে কম দৌড়াইতেছি না। গরু ফালি, ইরি ধান করি, এই যে আপনার সবজি খাত করি, ছোট ব্যবসা করি, মোবাইলে দৌড়াদৌড়ি করি, কথা বুঝেন। কত দেখি শুধু আর্নিং, শুধু টাকারই দরকার। পরমের আশায় তো থাকি, তারপরেও নিজে একটু দৌড়াদৌড়ি করি। যাই হোক, যে যেখানে আছেন দেশের বাহিরে দেশে, মৌলা যেটা ভাগ্যে রাখছে দরদিরা সেটাই হইব। ইয়ার যা বেশি কিছু আমি আর কইতে পারব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।